মিনি গার্ডেনে সবাইকে স্বাগত। আনার বা ডালিম গাছ, এই ডালিম গাছের গুণ অনেক রয়েছে। নিয়মিত পরিচর্যা করলে আনার গাছ থেকে সারা বছর ফল পাওয়া যায়। গাছ লাগানো দু বছর পরেই ফল ধরতে শুরু করে। এখানে দানা থেকে আমি গাছ তৈরি করেছি। যে ফল কিনে খাওয়া হয় বাজার থেকে নিয়ে এসে বেদানা ফল, সেই ফলের দানা থেকে এই গাছ তৈরি করা হয়েছে। খুব তাড়াতাড়ি গাছে ফল বা ফুল এসেছে। নিয়মিতভাবে যদি এর পরিচর্যা করা যায় তাহলে সারা বছরই তো ফল পাওয়া যায়। এখানে কুড়ি লিটার একটা গামলায় বসিয়ে দেওয়া হয়েছে। ড্রামটি বা গামলাটি ছাদের এমন জায়গায় রাখতে হবে যেখানে সারা দিন সূর্যের আলো পায়। আর জল নিকাশির ব্যবস্থাটা ভালো করতে হবে। এই গাছ জৈব সার বা কম্পোস্ট সার পছন্দ করে। গাছের গোড়ায় বুঝে জল দিতে হবে। আর গাছের গোড়ায় কিন্তু খুব শুকনো রাখলে হবে না, যেহেতু এখন গাছে অনেক ফল ধরেছে। শুকনো যদি হয়ে যায় মাটি তাহলে কিন্তু ফল ঝরে যাবে, ফল আর থাকবে না গাছে, ঝরে যাবে। এখানে একটা ডালে, এই যে একটা ডালে চারটে ফল হয়েছিল, তার মধ্যে দুটো ঝরে গেছে আর দুটো রয়েছে, এগুলো বড় হচ্ছে। আর বাকি সব অনেক ফুল থেকে ফল হয়েছে। এই ফলগুলো বড় হতে সময় লাগে ছ থেকে সাত মাস ম্যাচুয়েড হতে, খাবার উপযোগী হতেই এত সময় লাগে। এর মধ্যে কিন্তু সার প্রয়োগ করতে হবে। এখানে আমি সার দিয়েছি যেমন শিংকুচি আর ডিএপি দানা, তারপরে লাল পটাশ, এই রকম সব সরিষার খোল ভিজানো জল আর সবজির খোসা, এইগুলো এইভাবে অল্টারনেট করে ঘুরিয়ে ফিরিয়ে গাছে দেয়া হয়েছে। আর ফাঙ্গাস যাতে না লেগে যায়, ফাঙ্গাস লেগে গেলে কিন্তু গোড়ায় থেকে ফল ঝরিয়ে দেবে পোকা লেগে, সেই জন্য যে কোনো একটা ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, স্প্রে করতে হবে। আর ফুল এসে গেলে যখন অল্প একটু গুটি হবে তখন কিন্তু মিরাকুলান ব্যবহার করতে হবে, এক লিটার জলে দশ ফোঁটা। এই ছিল আমার ভিডিও, ধন্যবাদ।